প্রচণ্ড হাওয়া আর বৃষ্টি। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ অভ্রকে পড়ার থেকে নিয়ে এক জায়গায় যাওয়ার আছে, ভাস্তির জন্মদিন। তা সবার প্রথমে অভ্রকে পড়ার থেকে নেব, নিয়ে একবারে ওদিক থেকে চলে যাব। পাশের বাড়ি যেই দাদার সাথে যাতায়াত করি সেই দাদার সাথেই যাব। পরে রাত্রিবেলা অভ্র পাপা গিয়ে নিয়ে আসবে। আমার পিসি শাশুড়ির ঘরে যে ভাসুর, তার বড় মেয়ের আজকে জন্মদিন, তো সেখানেই যাব। এদিকে আমার জন্য চা করে নিয়েছি, চাটা খেয়ে রওনা দেব। অভ্রর আজকে কম্পিউটার ছিল, কম্পিউটার থেকে পড়তে চলে গেছে। তা টিফিন হিসাবে গাড়িতে যেতে যেতে এই দুটো দিয়ে দেবো, খেতে খেতে চলে যাবে, না হলে খিদে পেয়ে যাবে। অনেক তাড়াতাড়ি খেয়ে গেছে তো। এখানে এসে দেখি তাপসী লুচি বেলে দিচ্ছে আর দিদি লুচি ভাজছে। এটা দিয়ার বার্থডে কেক। বার্থডে কেকটা মানসী বানিয়েছে। আমি আর মানসী দুজনে কেক বানানো শিখেছিলাম, কিন্তু আপাতত আমি কেক বানানোটা বন্ধ রেখেছি, কিন্তু ও ভালোই কেক বানায়।
কি হ্যালো,
এনার birthday, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday আমার সোনা বাবাটা।
এইদিকে আমি দিয়াকে ডাকতে গেছিলাম, ওর সাথে একটা ফটো তুলবো, ওর আজকে জন্মদিন তাই। তারই মাঝে আমার আরেক ভাগ্নির সাথে দেখা হলো। এই ভাগ্নির সাথে আমার অনেক, ও যখন ছোট ছিল তখন দেখা হয়েছিল, তাই ও যে এসেছে আমি জানতামই না। অনেক দিন পর ওর সাথে দেখা হলো, তাই ওর সাথে একটু কথা বলছিলাম।
সব উঠবে। ও বৌদি, এই বৌদি, এদিকে তাকা তাকা কথা বলো।
তাহলে কেন আমাদের নিয়ে যাস না? চলো একটু আমার ভিডিওর সামনে থাকো তোমরা।
আর দাদা বলছে মেন রোড উঠবে না গাড়ি নিয়ে, কি করবো?
এই কই কই? হ্যাঁ, ফটো না ভিডিও।
বাস, দুইজনে দুইজনে এসে করো, মারপিট করো।
এই যে এর জন্মদিন,
কার জন্মদিন ভালো করে করো।
আমার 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 হ্যাপি 20।
আচ্ছা,
সবাই হ্যাপি বার্থডে বলে দিও।
Happy birthday Barsha.
Thank you.
এটাও একটা ভাগ্নি।
কোথার থেকে এসেছে?
কোথা থেকে এসছে বলো?
কোচবিহার থেকে এসেছি আমি।
আর এই হচ্ছে আমার ননদিনী, আরো আছে দুজন, একজন ব্যস্ত আরেকজন এখনো আসেনি। এই হচ্ছে নন্দাই, নন্দাই, নন্দাই।
সর।
অনেকটাই রাত হয়েছে, এখনও কয়েকজন বাকি আছে আসার, তাই কেকটা কাটতে পারছে না এখনও। তাই সেই সুযোগে কয়েকটা ফটো তুলে নিচ্ছে ও, যাতে পরে তাড়াতাড়ি হয়ে যায়।
ভালো হচ্ছে তো, খারাপ হয় না তো।
কাছ থেকে না, সে ক্যামেরার ইসেটা চলে এসে আছে।
ওর ফটোটা ভালো হচ্ছে তো, খারাপ হচ্ছে নাকি?
একটু এদিকে টেরা চোখ করে তাকায় একটু।
ক্যামেরাম্যানের অভাব নেই, চারপাশে ক্যামেরাম্যান,
ওই এদিকে টেরা চোখ কর না, ওইদিকে
এরকম
চারপাশে ক্যামেরাম্যান।
হ্যাঁ, এটা ভালো।
দাঁড়া
এ পাশে তুলবো না, আমার এই পাশটা ভালো আছে।
দাঁড়া না,
এই দেখো তাপসী হেলে যাচ্ছে, এই তাপসী সোজা হও, হেলে যাচ্ছে একদম।
না তুল তুল দিও।
এই দেখো সব।
অত ভদ্রতা সবাই জানে। তুমি যে ফোনটা নিয়ে গেম, হ্যাঁ আমি অনেকক্ষণ আগে ভিডিও অন করে ফেলেছি। এরা তিনজন ফোন নিয়ে ব্যস্ত,
মেয়েকে ধরো একটু।
তোমার মেয়ের গায়ে হাত দাও।
ফটো তুলতেও জানে না রে।
যাও।
এই সবার ফটো
আমি কোথায়?
শোনো না, আমার কাছে একটা শোনো, এখানে মোমবাতিগুলো লাগা, আমি একটা
তুলেছে কিন্তু এর ফটো কেউ তুলে দেয়নি।
পরে পরে না না, আমার হয়তো হবে না এখন, ওর
একটু পরে যাও,
এখন এদিকে ফটোশুট
লাইভ এখন।
তাড়াতাড়ি যাও, ফটো তুলে দিই।
চলছে, কেক হাতে নিয়ে বার্থডে গার্ল
আমরা একটা সিঙ্গেল তুলে নিই। না না
ও সিঙ্গেল তুলবা আগে?
ফটো তুলে
ও বাবা,
হ্যাঁ, তুলে নিই।
যাচ্ছে সবার সাথে, পরে আর টাইম পাবে না তার জন্য। আর এই যে একজন,
আচ্ছা, ঘোলাটা করে দূরে যাবে,
ওটা করলে না বেশি হয়ে যায় না।
এই যে একজন, ইনি তো এনার মতোই ফটো তুলে যাচ্ছে।
দূরে যাবে এতটা আমি জানি না,
কি করবো, আমাকে ফটো তুলে দাও তুমি।
বুঝছে?
এবার এই সবার হয়ে গেছে।
হ্যাঁ, না না, সবার হয় নাই,
এবার আমি আমি
মানসী তুমি তো পুরো হেলে গিয়ে ফটো তুলছো।
বুঝছে? ঘোলাটা। হ্যাঁ,
তোর আমার গরম লাগে।
জুম হয়ে গেছে, আমার পেছনে জায়গা নেই আমার পেছনের। সত্যি কি গরমের মধ্যে ওর জন্যই তো দিয়া। না রে, আসতেছে, দাঁড়া, কেকটা না কাটলে হয় নাকি?
এখনো লুচি ভাজা চলছে। এখন দিদির থেকে তাপসীর হাতে চলে গেছে লুচি ভাজা।
আরে খাওয়ার জিনিসে ফটো উঠা উঠে শেষ করে ফেলে।
কিছু বলতে চাও?
কিছু বলতে চাই
এই যে এইটা তো উচিত না, এইটা তো উচিত না।
কি বলবো, খিদা পেয়ে গেছে, কেক কাটতেছে না, 10টা বাজে,
হ্যাঁ, তাই বলে তুমি এভাবে খাওয়া শুরু
লেগে আছে।
আগে খাওয়া শুরু করে দিই।
করবা? হ্যাঁ
কার জন্য দাঁড়াচ্ছে কেক নিয়ে?
দাদা।
তোমার দাদা।
অফ করে দাও না একটু, একটা ফটো তুলবো।
ফটোশুট বলে এটাকে, কি ফটোশুট বলে অন্ধকারে? অন্ধকারে এটাকে কি ফটোশুট বলে জানি না তো, এই নাম জানি না।
এইবার টাকা।
এই আচ্ছা, কি ফটোশুট বলে এটা তো বলে দে। যাদের যাদের জন্য অপেক্ষা করা হচ্ছিল সবাই চলে এসেছে, এবার কেক কাটা হবে।
সবাই আমার দিকে তাকা।
Birthday to you. Abhra energy an, energy an. Happy birthday to you.
এটা কে?
আমি খাই আগে।
এটা কে?
দুই দিক থেকে।
দুই দিক থেকে।
হ্যাঁ দাও না।
সুইটির বুকিং করব আমরা
বিয়েতে তো কার
অন্নপ্রাশনে আমার। এই যে বাবু গিফট দিবে বাবু।
আমরা আশীর্বাদ করি। না অবশ্যই, তুই তো বড়ই আমার থেকে।
আমি এক মাসে বড় করতে এক মাস না, কিছুদিন।
আমার সেটা মোমলো উঠে গেল।
হচ্ছে আমি এবার খাওয়াই।
খাওয়াও, নাও না।
বাবারে।
Thank you, thank you.
দাঁড়াও।
এবার আমি।
দাঁড়াও।
একটু একটু করে দাও।
নাও, রেডি রেডি, নাও, খাওয়া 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 খাওয়া।
যাতে না
এই, আগে আসবি না, কেউ আসবি না। বাবা, তুমি একটু সাইড হও, সাইড, হ্যাঁ, একটু সাইড নাও।
বাহ, এটা কি হলো?
একটু সর।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আর না দিও না, তুমি যখন খুশি দাও। আরে বাবা, দিদি
বেলচা।
গিফটটা ভালো করে দে।
এমন এমন এদিকে আয়।
চকলেটটা সরাও, চকলেটটা সরাও। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
তুষার এই আঁকাটা আজকে এঁকেছে, তাই ওর বার্থডেতে ওকেই এঁকেছে, এঁকে গিফট করলো।
তোমারটা জুম হয় না কেন গো? হ্যাঁ, এটা ফটো তো।
ওকে বার্থডে গিফট কী দেবো বুঝতে পারছিলাম না। ও ঘড়ি খুব পরতে ভালোবাসে, তাই ভাবলাম তাহলে একটা ঘড়ি দেওয়া যাক। ঠিক আছে না কোথাও যাও।
না ঠিক আছে।
আচ্ছা আপাতত পড়াই।
হ্যাঁ, আমার হাতে নেবে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই পরে মাপ মতো।
এটাই ঠিক আছে।
পছন্দ? হ্যাঁ, তোল তোল।
কি রে, এই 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 ভদ্র মহিলাটা এখানে কেন দাঁড়ায় আছে? ও ওখানে কেন নাই? দেখো।
আমি পায়েস খাওয়াই।
ও সকাল থেকে জিজ্ঞেস করতেছে আমাকে।
সরো সরো, হ্যাঁ রেডি, নে খাওয়াও খাওয়াও ওকে।
দাঁড়াও দাঁড়াও,
না, আমি কেক খাওয়াবো না আজকে, একজন পায়েসই খাওয়াবো।
আমাকে কেক দিলি না কেমন হয়?
এই বসা নে,
এই তো দাঁতে ব্যথা, পাশে বেশি খাস না।
না, অল্প করে দিচ্ছি।
হ্যাঁ
খা খা, ভিডিও।
দাঁড়া। হ্যাঁ
কেক খাওয়াই দিবি তো। খাচ্ছি।
ওরে বাবা রে, দে দে ভাইকে কেক খাওয়া।
ও এতক্ষণ দেখলো, তারপর আমি আমার ভিডিও দেখার তাহলে।
মা বাবাই মাঝখান থেকে।
যা যা, তুই খাওয়া যা।
যা একটু খাওয়া।
দাঁড়া, ও খাওয়ায় নাই তো, ওই নাই এখানে। ও আসছে কত দূর থেকে অতিথি, আর ওরই ছবি নাই।
এই যেখানে
হ্যাঁ, তাহলে
ওরা আগে উঠাইছে।
আগে উঠালে কি হবে, এখন তো কেকের খাওয়ার এসে নাই।
জলটাও নিজে নিজে খেয়ে নিল আগেই।
দাঁড়া, এবার আমি খাওয়াবো।
লাগছে।
চলো
হ্যাঁ, ওই যে খাওয়া।
সেলাইতে কিছু আটকানো যাবে না।
এই বসু, তুই রাখ, ভিডিও অন করো আগে।
এই পণ্ডিত সবার ভিডিও করে দিয়ে এবার নিজে লাস্টে খাওয়াতে গেছে।
হয়েছে? এই অল্প দিছি, নে নে।
অল্প নে, তুই অল্প নে, তাহলেই হবে।
আরেকবার দিবি, একবার দিলে না।
এখানে এখানে এমন ব্যথা হয়েছে না গালটা, এখানটা
নে
হবে তো,
আমার এই লাস্টের দাঁতটা আছে না, ওইটা উঠাইতে গেলে এরকম হবে।
আরে দাঁতটা
এইটুকু লাগে
দাঁড়া, কেক খাওয়াবো তোকে।
ভেতরে এতটা বড় হয়ে গেছে,
কোনোটাই বাদ রাখবে না পিসা।
লাগে আছে আমার, এটা উঠানোর সময়
এনে খা।
এত এত
ওই যে বলে না, ওই বলে না 16 আনা পরিপূর্ণ করবে।
হ্যাঁ, এটা খাওয়া যায়। না
ফেসিয়াল করে দিলাম আগে।
কেক কাটা হয়ে গেছে, এবার ছোট বাচ্চারা আর যাদের দূরে বাড়ি তারা বসে গেছে খাওয়া দাওয়া করতে। দিয়ার বন্ধু বান্ধবীরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। এবার শুধু বাড়িরই কয়েকজন বাকি, তার মধ্যে এই কয়েকজন বসেছে।
সবাই একে একে খেয়ে খেয়ে উঠে যাচ্ছে, কিন্তু আমরা এখনো খেতে বসতে পারলাম না।
তারপর অভ্রর পাপা আসলে আমরাও বসে যাব।
কেমন খাচ্ছ?
এই রান্না বান্না কেমন হয়েছে?
ওই যে ওই যে মনি গেটের উপরে।
টেস্টি টেস্টি।
তোমার কেমন লেগেছে?
সেই ভালো, তুমি টেস্ট করে দাও।
না, আমি করতে পারবো না, আজকে আমার মঙ্গলবার।
তার জন্য যা তুই মিস করলে।
কেমন রান্না?
তোমাকে মনে হয়
কেমন রান্না?
অভ্রর পাপাও চলে এসেছে, আমরাও খেতে বসে গেছি। আর তার মধ্যে সবার সাথে আমরা খেতে বসতে পারতামও না, মঙ্গলবার আমাদের নিরামিষ, তার জন্য আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর তারপর বসেছি।
পনির তরকারি দিবা তো?
যাও।
তরকারি ভালো হয়েছে গো।
ভালো আছে।
আমার তো পনিরের তরকারি সেই লাগে।
দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
আমাকে মনে হয় প্রত্যেকদিন পনির দিলে আমি প্রত্যেকদিনই খাবো।
আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
বল।
আমার পনির খুব ভালো লাগে, পনির আর সোয়াবিন।
এত রাখবে। যারা নিরামিষ তাকে পনির তরকারি বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আমাদের মন পনির ভালোবাসে, কিন্তু দিয়ে আবার সোয়াবিন টোয়াবিন বা পাঁপড় তরকারি করে দাও।
আমারও খুব ভালো লাগে। বার্থডে বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়। এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুয়েও পড়েছি। এদিকে তো অভ্র পাপাকে সেবা শুশ্রূষা করছে। এই যে ওর পাপা শুয়ে পড়েছে, পাপার গায়ে চাদর দিয়ে দিল। Good night sweet dream. তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
Bye bye.